নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃষ রাশির প্রেম। বৃষ রাশির প্রেম ভাগ্য দু হাজার চব্বিশ চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে বারোটা মাস আছে, এই বারোটা মাসে বৃষ রাশির মানুষরা কেমনভাবে প্রেম করবে, তাদের প্রেমের সম্পর্ক কেমন হবে, তাদের প্রেমের যে জীবন সাথী, প্রেমের যে সাথী তারা কেমন হবে, এই সমস্ত নিয়ে আলোচনা করব। তাদের স্বভাব চরিত্র কেমন হবে, এইটা যদি কোনো সমস্যা থাকে তার প্রতিকারও বলে দেব। আগে শুনে নাও যে প্রেম কেমন হবে। প্রেম কেমন হবে বৃষ রাশির জন্য এক কথায় বলবো যে দু হাজার চব্বিশ হলো প্রেমের বছর। প্রেমের বছর, সুখের বছর, শান্তির বছর, রাজযোগের বছর। তাই সমস্ত দিক থেকে তোমরা রাজযোগের ফল পাবে। আর ও রাজযোগ হলো শশ মহারাজযোগ। ওই রাজযোগকে বানাবে তোমাদের রাজযোগকারী গ্রহ শনিদেব। তাই শনির কৃপায়, শনির আশীর্বাদে এই দু হাজার চব্বিশ হবে তোমাদের জন্য ব্যতিক্রম একটা বছর, সুখের বছর, শান্তির বছর, তাই ভালোবাসার বছর, প্রেমের বছর। তোমরা এই দিকটা ভেবে নিশ্চিন্ত থাকো যে তোমরা এবছর প্রেমে সাকসেসফুল হবে সব দিক থেকে। আবার একটা কথা বলছি, গোচর ফল বলছি, জন্মছকের ফল নয়। জন্মছকে হয়তো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি যা বলছি তা সবটা মিলবে না, তাই আমাকে ভুল বোঝার কিছু নেই। প্রথমে বলে রাখছি, গোচর ফল অনুকূল, তার কি অনুকূল কোন দিক থেকে সেটার বিষয়ে আমি বলছি। তবে তার আগে বলে নিই বৃষ রাশির সম্বন্ধে, বৃষ রাশির সম্বন্ধে বলবো, তারপর সেই জাতকদের প্রেম, প্রেমের স্বভাব কেমন হয় এই ব্যাপারে বলবো, তারপর এই বছরের প্রেমের কি সম্ভাবনা আছে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেসব বলবো, তারপর প্রতিকার বলে ভিডিও শেষ করব। এই হলো ব্যাপার। তো প্রথমে বলি বৃষ রাশির বৈশিষ্ট্য। বৃষ রাশির বৈশিষ্ট্য তোমরা শুনেছ, অনেকবার আমি বলেছি যে বৃষ রাশির বৈশিষ্ট্য যদি শুধু বৈশিষ্ট্যই বলতে যাই তাহলে আমাকে ভিডিও এতটাই লম্বা করতে হবে যে তোমাদের আবার দেখতে ভালো লাগবে না, বলবে অত বড় ভিডিও ক্লিক করবো না, ওর এক ঘন্টা ভিডিও করেছে। এতটা গুণ এদের আছে, এদের চরিত্রে, এদের মনে, এদের স্বভাবে যে বলে শেষ করা যায় না। বৃষ রাশির মানুষ সবার থেকে আলাদা। বৃষ রাশির বৃষ রাশিতে জন্মগ্রহণ করার জন্য দেবতারাও সবসময় অপেক্ষা করে থাকে, দেবতারাও কামনা করে থাকে, কামনা করে থাকে যে এই রাশিতে জন্ম নেব, এই রাশিতে জন্ম নিলে আমাদের বহু ইচ্ছা আশা পূরণ হবে, বহুদিনের ইচ্ছা পূরণ হবে। কারণ এই বৃষ রাশির মানুষেরা হয় সর্ববিদ্যায় পারদর্শী, সর্বকলায় কুশলী, চৌষট্টি কলায় কুশলী, একমাত্র এরাই হয়। এরা হয় জাত শিল্পী, এরা হয় জাত প্রেমিক, মানে সহজাত প্রেমিক, জন্মজাত শিল্পী। এদেরকে কলা শেখাতে হয় না, জন্মগতভাবে এরা নিয়ে আসে, যেখান থেকে আসে সেই লোক থেকে ওরা নিয়ে আসে শিল্পের ক্ষমতা, প্রেমের ক্ষমতা, ভালোবাসার ক্ষমতা। উদার হৃদয়ের মানুষ, প্রেমিক, প্রেমিক বললে কম বলা হবে। এরা সেই প্রেমিক যার জন্য, যে প্রেমের জন্য নিজের জীবন ত্যাগ করতে পারে। প্রেমের ক্ষেত্রে এরা নিষ্ঠাবান, ত্যাগী। প্রেমের ক্ষেত্রে এরা আন্তরিক। প্রেম যদি কাউকে করে কোনোদিন, এদের প্রেম হবে বিশুদ্ধ প্রেম, পবিত্র প্রেম। যদি কাউকে প্রেম এরা দেয়, সেটা হয় বিশুদ্ধ, পবিত্র, অগ্নির মতো পবিত্র, কোনো খাদ থাকে না। আর প্রেম যাকে দেবে তাকে সব কিছু দিয়ে দেয়। এবং এদের প্রেম যারা পায় তারা ভাগ্যবান। কি বললাম? বৃষ রাশির মানুষদের প্রেম যারা পায় তারা ভাগ্যবান। কথাগুলো মনে রেখো, আর কথাগুলো জেনে রেখে, শুনে রেখে, বুঝে রেখে জীবনে চলার চেষ্টা করো, অন্তত প্রেমের ক্ষেত্রে। তাহলে যে ধোঁকা, যে প্রতারণা তোমরা জীবনে পাও, যে কষ্ট বা যন্ত্রণা তোমরা পাও, সেগুলো থেকে একটু হলেও রেহাই পাবে, এটা আমার বিশ্বাস। এইটুকু বলে রাখলাম। যে সমস্যাগুলো যেখান থেকে তৈরি হয়, আমি আজকে একটু একটু করে বলে দেওয়ার চেষ্টা করব, বলে দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সমাধানগুলোকে ফলো করলে তোমরা, আমি মনে করি, জীবনে কিছুটা রেহাই পাবে এই ধোঁকা পাওয়ার থেকে, যন্ত্রণা পাওয়ার থেকে, প্রেম চলে যাওয়ার থেকে। প্রেম এমনই একটা জিনিস, আমি বলবো যে প্রেম হারিয়ে গেলেও তাও ভালো, কিন্তু প্রেম জীবনে থাকবে না এটা কখনো ভালো নয়। প্রেম থাকুক জীবনে, প্রেম হারিয়ে যাবে তার ভয়ে প্রেম করব না, এটা কখনো করো না। প্রেম স্বতঃস্ফূর্ত দৈবিক জিনিস, প্রাকৃতিক জিনিস, যাকে শুধু অনুভব করা যায়, বাজারে কিনতে পাওয়া যায় না। তো একে হেলায় হারিও না। দেবতার জিনিস, দেবতার ছাড়া বা দৈব ছাড়া এই অনুভূতি লাভ করা যায় না। প্রেমের অনুভূতিকে কেউ চাইলে জবরদস্তি করে লাভ করব যদি কেউ মনে করে, তাহলে সে বোকামি করবে, এটা তো নিঃসন্দেহে।
তো এই অনুভূতি যদি কারোর মনে আসে বা যদি কারোর জীবনে প্রেম আসে, তাহলে তাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটা তোমরা জানো ভালো করে। কিন্তু তোমাদের বোঝানোর দায়িত্ব, তোমাদের কাজ হলো যে অপর দিকের মানুষটা বা অপর দিকের মানুষটা যে যারা তোমাদের জীবনে আসে, তারা কিন্তু তোমাদের মতন সবসময় এত নিষ্ঠাবান বা এত আন্তরিক হয় না। সম্পর্কের ক্ষেত্রে তারা অনেক সময় সিরিয়াস হয় না, মাঝে মাঝে তারা উদাসীন হয় প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে নয়, শুধু প্রেমের ক্ষেত্রে উদাসীন এই জন্যেই যে তারা তাদের স্বভাবটা হয় বালক স্বভাব। আর তোমাদের মধ্যে ম্যাচুরিটি বা পরিণতি বোধ খুব বেশি থাকে, তোমাদের মধ্যে অনেক পরিণত বোধ থাকে, তোমরা অনেক দূর পর্যন্ত ভাবতে পারো, তোমাদের হৃদয় এবং চিন্তা ভাবনা অনেক দূরে প্রসারিত। কিন্তু তুলনামূলকভাবে প্রেমের যে যারা সম্পর্ক, প্রেমের সম্পর্কে যারা জড়িয়ে তোমাদের জীবনে আসে, সেটা প্রেমিক বা প্রেমিকা যে হোক না কেন, যারা আসে তাদের চিন্তাভাবনা অতটা গভীর নয়। ফলে তোমাদের সঙ্গে বিভিন্ন সময়ে, গুরুত্বপূর্ণ সময়ে তোমাদের সঙ্গে মতবিরোধ দেখা দেয়। এই যে চিন্তার গভীরতা একটা দিকে আর একটা দিকে চিন্তার গভীরতা নেই, এই গ্যাপটাকে তোমাদের দুজনকে মিলেই একসঙ্গে মেক আপ করতে হবে। প্রেম সম্পর্কটাই হলো তুমি কিছু দেবে, আমি কিছু দেব, এই হলো এই যে দেওয়া নেওয়া, এই দেওয়া নেওয়ার মাধ্যমেই জীবনটাকে বা সম্পর্কটাকে তৈরি করা এবং বাঁচিয়ে রাখা। যদি আমার মধ্যে গভীরতা না থাকে, তাহলে আমি আমার পার্টনারের থেকে গভীরতা নেব, জ্ঞান নেব। গভীরতা মানে কি? জ্ঞানের গভীরতা, আর কিছু না। জ্ঞান যত বাড়বে সম্পর্ক তত গভীর হবে। বিচক্ষণতা ও জ্ঞান হলো সম্পর্ককে বাঁচিয়ে রাখার সবথেকে বড় মেন পিলার, বড় কারণ। জ্ঞান কি? কী বিষয় জ্ঞান? বইয়ের নলেজ? না না, পুঁথিগত বিদ্যা নয়, সংসারকে জানার ক্ষমতা, আশেপাশের মানুষগুলোকে বোঝার ক্ষমতা, আমি নিজেকে কতটা জানি, আমি আমার পার্টনারকে কতটা জানি, আমি আমার পরিবারের সদস্যকে কিভাবে হ্যান্ডেল করি কতটা জানি, এবং আমি আমার পার্টনারেরও পরিবারের মানুষদের কতটা জানি এবং কিভাবে হ্যান্ডেল করি। এই বিদ্যাটা যত তাড়াতাড়ি যে আয়ত্ত করতে পারবে এবং যত ভালোভাবে যে আয়ত্ত করতে পারবে, তাদেরকে সম্পর্ক টিকিয়ে রাখতে কিভাবে হবে শেখাতে হবে না, তারা অটোমেটিক সব পারবে।
সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে, বিশেষ করে প্রেমের সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কিন্তু আগে নিজেকে জানা প্রয়োজন এবং তারপর পার্টনারকে জানা প্রয়োজন। এবং আমি যদি নিজেকে জানতে পারি তবেই কিন্তু আমার বিপরীত দিকের মানুষকে জানতে পারবো এবং তাতে সুবিধাটা কী হবে, আমি আমার চাওয়া পাওয়া, ভালো মন্দ, দুর্বলতা সব কিছু যদি জানতে পারি বা আমার কোন দিকটা স্ট্রং জায়গা সেই জায়গাগুলোকে জানতে যদি পারি, তাহলে অপর দিকে মানুষটার ভালো মন্দ বা যা কিছু আমার নেই বা তার কোন জায়গায় কি আছে সব কিছু জানতে পারবো। জানতে পারলে ওই যে অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। বৃষ রাশির মানুষদের কি বলবো, উদার হৃদয়ের মানুষ, প্রেমিক মানুষ, শিল্পী মানুষ, স্বপ্নচারী মানুষ, স্বপ্নচারী, স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্নকে নিয়ে এরা ছেলে খেলা করে, জন্মগত মানে এরা ছোটো থেকে শৈশব থেকেই এরা স্বপ্নচারী। তো এই যে স্বপ্নচারী মানে কি? স্বপ্নচারী মানে হলো যে স্বপ্নকে স্বপ্নকে এরা এমনভাবে জীবনের অঙ্গ বলে মনে করে, স্বপ্ন দেখাটাকে এরা জীবনে এত ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্স দেয় যে মনে করে যে ওটাই সত্যি। খুব বিলাসী, কল্পনা বিলাসী, এটাই ব্যাপার, আর কিছু নয় কিন্তু। কল্পনা বিলাসী, এটা এটা হওয়াটা কিন্তু কোনো অন্যায় নয়। তাদের এটাই শক্তি, তারা এই শক্তি দিয়ে কাব্য লেখে, উপন্যাস লেখে, নাটক গল্প লেখে, এটাই ওদের ক্ষমতা। এই এই ক্ষমতা দিয়ে ছবি আঁকে, গান তৈরি করে, গান লেখে, এই হলো এদের ক্ষমতা। স্বপ্ন ছাড়া কিন্তু বা প্রেম ছাড়া কিন্তু বৃষরাশির মানুষরা মিথ্যা, বৃথা। বৃষরাশির মানুষ থেকে স্বপ্ন কেড়ে নিলে বা যদি তাদের চিন্তা শক্তি বা কল্পনা শক্তিটা কেড়ে নেওয়া যায়, তাহলে তারা সেই দিন সেখানেই মৃত্যুবরণ করবে। এইটা তাদের শক্তি, তাদের আত্মা। এইরকম উদার হৃদয়ের মানুষেরা প্রেম সম্বন্ধে অনেক সিরিয়াসলি ভেবে নেয় আগে থেকে, অনেক স্বপ্ন দেখে নেয়, অনেক দূরে পর্যন্ত ভেবে নিতে পারে। এই ভেবে নেওয়াটা কাল হয়, যত আগে ভেবে নেবে সেগুলো আর হবে না। এইটা তোমাদের বুঝতে হবে। তোমাদের ক্ষেত্রে সম্পর্ক কেন টেকে না, কেন তোমরা প্রতারণা শিকার হও, কেন তোমরা প্রেমে ঘা খাও, এই একটাই কারণ। তোমরা সিরিয়াসলি ভেবে নাও অনেক কিছু, আর উল্টো দিকের পার্টনাররা সেরকমভাবে সিরিয়াস নয় তোমাদেরকে নিয়ে। আগে সেটা শিওর হও, নিশ্চিত হও যে তুমি যতটা সিরিয়াস, একশো পার্সেন্ট সিরিয়াস হলে ওই লোকটাও একশো পার্সেন্ট সিরিয়াস তো। এইটা না জানা অবধি কিচ্ছু ভাববে না ওটা নিয়ে। আর যদি ভেবে ফেলো, অবধারিত ওই জিনিসটা আর হবে না, হবেই না। এই হলো ভুল।
তোমরা স্বপ্ন দেখো, ভালোবাসো, তোমাদের একটা স্বভাব আছে, চরিত্র আছে, এটা তোমাদের কোনো দোষ নয়। আমি একজনকে ভালোবাসি, আমি নতুন প্রেম করছি, নতুন প্রেম, কাঁচা পিরিত, কাঁচা মাথা, এ খুব ভালো লেগেছে মেয়েটাকে বা ছেলেটাকে, ওহ কি ভীষণ দারুণ ব্যাপার, আনন্দ, দৈবিক আনন্দ, কাউকে বলে বোঝাতে পারছি না। চোখ খুলে স্বপ্ন দেখছি, চোখ খুলে স্বপ্ন দেখছি, দারুণ ব্যাপার। এইসব অনুভূতি যাই হোক মানে বলে বোঝানো যাবে না। তো এইবারে আমি আমার চিন্তা ভাবনা দিয়ে ও অনেক কিছু ভেবে ফেললাম, ভেবে ফেললাম যে আমরা আকাশে বাড়ি করে নিয়েছি, ওখানেই আমরা থাকছি, থাকবো, বহুত কিছু ভেবে নিয়েছি। এখন এবার যখন উল্টো দিকের লোকটাকে সঙ্গে যখন ডিল করছি, দিন দিন ওঠা ওঠা বসা করছি, চলাফেরা করছি, তখন আস্তে আস্তে মোহভঙ্গ হচ্ছে আমার। এই মনে হচ্ছে কী ভেবেছিলাম আর কি হয়ে গেল, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল, এই এরকম তো নয়, যেরকম ভেবেছিলাম সেরকম নয়, এ আমার মতো ভাবতে পারে না, এ আমার মতো নয়। তখন মোহভঙ্গ হয় আস্তে আস্তে, এই হয় মুশকিল। আর ওইদিকে ওই মানুষটা ওর দিন দিন যা যা দরকার সেগুলো মিটে গেলেই ওর ভালো। ও এত সাতমহল বাড়িও চাই না, বা ওই আকাশে বাড়ি করার কথা ভাবেই নি। ও বলছে আজকের দিনটা চলে গেলেই বাঁচি, আবার কালকে কী হবে দেখা যাবে। কেন বলো তো? তোমাদের যে সপ্তম সরি পঞ্চম পতি বুধ, বৃষ রাশির পঞ্চম পতি বুধ, আর বুধ হচ্ছে শর্ট বুদ্ধি, শর্ট বুদ্ধি মানে শর্ট টার্ম বুদ্ধি, উপস্থিত বুদ্ধির কারক। আগেকার সোচ রাখার মতন বুদ্ধি ওরা রাখে না। আগেকার সোচ কে দেয়? গুরুদেব দেয়। আর এখনকার সোচ কে দেয়? যে এখন খাও ভালো, বাঁচো থাকো, বাস হয়ে গেল, কাল দেখা যাবে। ওটা কে দেয়? বুধ দেয়। তো ওরা বুধের কারক, বুধের জাতক জাতিকা। তোমার প্রেমিক যেই হোক, যদি বৃষ রাশি হয় তো ওর যে রাশি হোক, তুমি যদি বৃষ রাশির হও, হতে পারে সে কুম্ভ রাশি, কিন্তু তার মধ্যে ওই বুধের তোমার সঙ্গে যখন সম্পর্ক তৈরি হবে না, বাস ওই বুধের কারকতা বা বুধের বৈশিষ্ট্যর মধ্যে ফুটে উঠবেই। আর বুধ হচ্ছে এমনই একটা গ্রহ, বালক গ্রহ, ম্যাক্সিমাম এগুলো হবেই। আর এই বছর ওইখানে এই পঞ্চমভাবে, তোমাদের বৃষরাশির পঞ্চমভাবে না রাহু দৃষ্টি আছে, প্রেম এবছর ফাটিয়ে করবে, ফাটিয়ে করো, ফাটিয়ে। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচুর লোকের আলাপ হবে, আমি তোকে বলে দিচ্ছি তোমাদের। রাহু দ্বাদশে থাকছে, কালপুরুষের দ্বাদশে, সোশ্যাল মিডিয়ার জায়গা ওইটা। সোশ্যাল মিডিয়ার মিডিয়ায় মানুষ দেখো আর বাঁচো, প্রেম করো, ফুটিয়ে চুটিয়ে করো। কিন্তু এখন কজনকে টেকাতে পারবে সেই মুশকিল বোঝা। যাই হোক, ওইখানে আবার কেতু আছে, ওইটাই হলো মুশকিল। রাহু প্রেম দেবে কিন্তু কেতু আবার কেটে দেবে। তো সাবধান, প্রেম করো, ফুটিয়ে দাও, কিন্তু যাকে পাবে তাকেই করবে না এরকম নয়। এরকম চম্পা চামেলি চুমকি করবে না, আমি একদম এগুলো ভালো, এইগুলো সাপোর্ট করি না। চম্পাকে চম্পাকি, সোশ্যাল মিডিয়াতে চম্পাকে পেয়েছো, চম্পাকে নিয়ে থাকো। একবার চুমকি একবার চামেলি এরকম করা যাবে না, অসম্ভব, এগুলো উচিত নয়। এগুলো করলে সবাইকে হারাবে, কাউকে পাবে না। সোশ্যাল মিডিয়াতে পেয়েছো ভালো কথা, ওই রাহুই দেবে প্রেম তোমাদের, এবার রাহু দেবে, শনি সাপোর্ট করবে, তোমাদের রাজযোগের কারণ আসছে। বিষয়গুলো ভালো করে বোঝো কি বলছি, হয়তো ভিডিওটা বড় হচ্ছে, অনেকে বলছে, অনেকে ভাবতে পারো এ কী সব বলছে। যাদের জ্বালা হয় না তারা জানে, আর আমি কি বলছি সেগুলো সবটা শোনার পর বুঝতে পারবে কেন বলছি। প্রেম ব্যাপারটাকে বর্তমান সময়ে টিকিয়ে রাখাটা কত বড় চ্যালেঞ্জিং, যারা প্রেম করছে আজকালকার সময়ে তারা জানে। কিছু কিছু লোক অশ্লীল কথা বলে আজকালকার ছেলে মেয়েদের নামে এবং প্রেমের নামে, তো তাদেরকে আমি ধরি না, তাদের মাথা খারাপ বলে আমি মনে করি, তাদের কথায় যাচ্ছি না। আচ্ছা, যে যার মতন কথা বলুক, কিন্তু যারা করে তারাই জানে। আমার কাছে প্রেম সবসময় সম্মানের জায়গা। প্রেম একটা দারুণ, মানে আমার কাছে একটা প্রেম ভীষণ মূল্যবান বস্তু, সম্মানের বস্তু, কারণ এটা দৈবিক জিনিস। এটা কোনো কোটিপতি কোটি কোটি টাকা দিয়ে চাইলেও কিনতে পারে না। যাই হোক, এই হলো ব্যাপার, এগুলো নিয়ে তো বলার নতুন করে কিছু নেই। তাই প্রেমকে সবসময় সম্মান করবে, প্রেমকে নিয়ে ছেলে খেলা করো না, তার অপব্যবহার করো না, ব্যাস এটুকু বলার আছে। বাকি না হলে প্রেম করে যাও, ছুটিয়ে করে যাও, সারা জীবন করে যাও। রাহু প্রেম দেবে এবছর, আর কেতু প্রেমটাকে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, কি না ফিল্টার করার চেষ্টা করবে। প্রেমটা বিশুদ্ধ তো, প্রেমটা খাঁটি তো, এটা দেখার চেষ্টা করবে। তো তোমরা সেদিক থেকে সজাগ থেকো। আর এবার বলছি যে বৃষ রাশির মানুষদের আমি বলেছি যে প্রেম নিয়ে কোনো ব্যাপার নেই, উল্টো দিকের মানুষটাকে নিয়ে সমস্যা। ওকে বোঝাও যে তুমি হান্ড্রেড পারসেন্ট দিয়েছো, তুমি তুমিও দাও, না হলে কিন্তু ওই যে গ্যাপ থেকে যায়, ওদের মধ্যে পরিণত বোধ থাকে না, তারা সিরিয়াসলি তোমাদের মতন ভাবে না প্রেমটাকে নিয়ে। তাই মাঝে মাঝে অসুবিধা হয়, সমস্যা হয়, ব্রেকআপ হয়। তো এইগুলো নিয়ে ভাববে।
আমি বললাম যাকে ধরবে তাকেই ধরে থাকবে, সমস্যা আসবে, সমাধানও ওই পথেই আছে, খুঁজে নিতে হবে বুদ্ধি করে। ভগবান আছে, ঈশ্বর আছে, ঠিক তার আশীর্বাদে সমাধানের রাস্তা পেয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। মানুষ চাইলে সব কিছু করতে পারে এবং মানুষ যদি মনে করে যে আমি সমাধান করবো এই সমস্যার, তাহলে ইউনিভার্স তাকে সাহায্য করে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। তোমরাও ফলো করে দেখো, বিশ্বাসে ফল পাবে, এটুকু আমার গ্যারান্টি রইল। তো বৃষরাশির যে প্রেমের কথা আমি বলছি, বৃষরাশির মানুষদেরকে যারা পায় প্রেমিক হিসাবে এবং জীবনসাথী হিসাবে, আমি মনে করি তারা ভাগ্যবান। বৃষরাশির বর্ষফল ভিডিওতে আমি এই সম্বন্ধে বিস্তারিত বলবো। তো আজকে আমি শুধু ছুঁয়ে যাচ্ছি অল্প করে যে আগামী দিনটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমাদের প্রেম কি দেবে, কিভাবে প্রেমের যে প্যাটার্নটা হবে কেমন হবে। প্রথমত বলে রাখি, পঞ্চমে কেতু সারা বছর থাকবে, আবার পঞ্চমী দৃষ্টি রাহুর সারা বছর থাকবে, এটাকে নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই, এরা এরকমই থাকবে। আমি বললাম রাহু প্রেম দেবে, পঞ্চমী দৃষ্টি রেখেছে। রাহু তো আমাদের মিত্র গ্রহ, রাহুর মাধ্যমে প্রেম আসে, রাহু প্রেমের ঘটক, রাহু বিয়েরও বিয়েরও ঘটক, প্রেমেরও ঘটক। রাহু ছাড়া প্রেম হবে না, রাহু ছাড়া বিয়ে হবে না, এটা আমি ভিডিওতে বলে থাকি। তোমরা আমার তো সব ভিডিও দেখো না, তো যদি দেখে থাকো তাহলে বুঝতে পারতে। তো রাহু হচ্ছে প্রেমের ঘটক, তো প্রেম এবছর রাহু দেবে, কিন্তু ওই রাখবে কটাকে আমি তা জানি না, কারণ কেতু ওখানে বসে থেকে ফিল্টার করবে, ফিল্টার যদি খারাপ দেখে তো ওই ওই জিনিসগুলো বাদ দিয়ে দেবে। তো সাবধান দেখো। আরেকটা জিনিস আবার বলছি, বুধ যে পঞ্চমপতি, বুধ কিন্তু যখন যখন রাহুর সঙ্গে গোচর করবে, যখন যখন চন্দ্রের সঙ্গে গোচর করবে, যখন যখন শনির সঙ্গে গোচর করবে এবং যখন যখন মঙ্গলের সঙ্গে গোচর করবে, এই সময়গুলোকে তোমরা একটু ওই ওই সময়গুলোকে তোমরা নিজেদের বাণী আর ব্যবহারকে নিয়ন্ত্রণে রেখে পার্টনারের সঙ্গে ডিল করবে, তাহলে দেখবে প্রেমের সম্পর্কটা টিকে যাবে, অর্থাৎ তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে না বা কম হবে, এটা মাথায় রেখো। আর যদি তোমাদের আমি বলবো যে বৃষ রাশির জন্য আমি প্রথমেই বলা শুরু করছি যে প্রেমের সময়, প্রেমের বছর এটা, চুটিয়ে প্রেম করো, ফাটিয়ে প্রেম করো, কোনো সমস্যা নেই। আর তোমাদেরকে বলছি যে বুধের জন্য বুধের জন্য একটা পান্না অবশ্যই পড়বে। বৃষ রাশির মানুষ হলে, বৃষ রাশি বৃষ লগ্ন হলে তোমরা অবশ্যই একটা পান্না পড়বে, তাহলে দেখবে প্রেমিকার সঙ্গে প্রেম ভালোবাসা এবং সেটা পরবর্তীকালে বিবাহে কনভার্ট হবে। যাই হোক, তোমরা এবার ওটা মাথায় রেখো। আর এবার বলছি যে বুধ বুধকে ভালো রাখার জন্য পান্নাই সবথেকে বেস্ট। আচ্ছা, এবার একটা সাদা জারকন পরতে পারো বা হীরা পরতে পারো, যদি বৃষ রাশি বৃষ লগ্ন হয় তাহলে তোমরা প্রেমের সম্পর্ক তখন দেখবে সাদা জারকন, আর সবথেকে ভালো হয় হীরা, হীরা পরলে মানে ডায়মন্ড পরলে। তো ডায়মন্ড যদি না পারো তাহলে সাদা জারকন অবশ্যই পরবে, আর যদি তার সঙ্গে পান্না পরতে পারো তাহলে তো চুটিয়ে প্রেম করো, কোনো ব্যাপার না, সব প্রেমের সম্পর্ক তোমরা হ্যান্ডেল করতে পারবে এবং সেটা টিকে যাবে।
সারা বছরে কোনো চিন্তা নেই, তোমরা প্রেম করো, প্রেমের একটা বছর। বারবার বলছি, এই বছর এরকম একটা বছর সব বছর আসে না, কারণ শনি দশমে সব বছর থাকে না। শনি দশমে থেকে শশ মহারাজযোগ তৈরি করবে। ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইম্পর্টেন্ট কথা বলছি লাস্টে, এগুলো মাথায় রেখো, এগুলো শোনো। এবং আরও ডিটেলসে বলবো, <clears throat> আরও সিরিয়াসলি বলবো বৃষরাশির বর্ষফল ভিডিওতে। তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে এবং ভিডিওর প্লেলিস্টে দেখতে পাবে, সব ভিডিও আমি দিয়েছি বৃষরাশির জন্য, সেগুলো তোমরা চেক করে দেখতে পারো। এবং গত বছরেরও প্রেম ভাগ্য দিয়েছিলাম এবং বর্ষফলে ভিডিও দিয়েছিলাম, নেহাতি খারাপ ভিউ হয়নি, সেগুলো তোমরা চেক করে দেখতে পারো আমার প্লেলিস্টে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু থাক, নমস্কার।